ও নানি নানারে, সবারে জানারে। ও নানি নানারে, সবারে জানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। ও চাচি চাচারে, দেশটারে বাঁচারে। ও চাচি চাচারে, দেশটারে বাঁচারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। দেশে নাই অধিকার, অশান্তি হাহাকার। দেশে নাই অধিকার, অশান্তি হাহাকার। জালিমের ভিত ভাঙিতে এবার ভোট দেনা রে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও
লাভলু ভাইয়ের ব্যানারে।
এবারের নমিনি লাভলু ভাই একজনই, ১১ দলের পক্ষ থেকে ভাই। এবারের নমিনি লাভলু ভাই একজনই, ১১ দলের পক্ষ থেকে ভাই। ভুলে যাও হিংসা ক্লেশ, অতীতের সব বিদেশ। ভুলে যাও হিংসা ক্লেশ, অতীতের সব বিদেশ। কোরআনের দেশ গড়িতে আয় ছুটে আয়না রে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও
লাভলু ভাইয়ের ব্যানারে।
ও দিদি দাদা রে, দিও না চাঁদা রে। ও দিদি দাদা রে, দিও না চাঁদা রে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। ও খালু খালা রে, বিজয়ের মালা রে। ও খালু খালা রে, বিজয়ের মালা রে। পরাবো লাভলু ভাইকে নির্বাচনের দিনে রে। পরাবো লাভলু ভাইকে নির্বাচনের দিনে রে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে। এবারের ভোটটা দিও দাঁড়িপাল্লার ব্যানারে। এবারের ভোটটা দিও লাভলু ভাইয়ের ব্যানারে।